ভাইয়ের পরিচয়।
এক্স্যাক্টলি।
আর কিছু বলবেন আপনারা?
আচ্ছা ভাইয়া, কিছু কিছুদিন আগে দেখলাম যে একটা পিকচার ভাইরাল হয়েছে, সেটা আপনার আপুর জুতা পরিয়ে দিচ্ছেন, এটা এআই নাকি সত্য?
হ্যাঁ,
না, সত্যি।
এটা জুতা পরাই দিছে, এটা সত্য। বাট হচ্ছে দেখতাছি যে মানে অশ্লীল ভাবে কিভাবে লড়াচড়া করতেছে, কিভাবে কাপড় ইয়ে হচ্ছে, এটা কি লায়লার কখনো আমি, আপনারা বলেন লায়লার কোথাও অশ্লীল জামা কাপড় পরছে? মোটেও না। সবকিছু হচ্ছে সাদৃশ্যপূর্ণ, সবকিছু হচ্ছে গুছানো আছে। কিন্তু এআই দিয়ে যে বানাইছে, আমার মাও মানে দেখা বলতেছে কি রে তোরে বেত্তমিজ পোলা কি পোলা জন্ম দিছে, লায়লার লগে তুই কি শুরু করছস? তারপর মাকে আমি বুঝাইলাম, মা এগুলো হচ্ছে এআই দিয়ে করা। তারপর হচ্ছে আমার বাবা আবার আমার বাবার কাছে একটা দিছে যে লায়লার সাথে আমি লিপ কিস করতেছি, এরকম একটা ভিডিও দিছে। আমি বাবা এগুলো সত্যি না, হ্যাঁ এটা সত্য না, কারণ ও ওনাকে আমি সম্মানের চোখে দেখি, আমার কলিজার টুকরা বোনের মতো দেখি।
ওর ওর কলিজার টুকরা ফ্রেন্ডের সামথিং ছিলাম।
আচ্ছা আচ্ছা, ক্রাশ তো খেতেই পারে, ক্রাশ হচ্ছে টিচারের সাথেও স্টুডেন্টের ক্রাশ খায়।
বিয়ে না করলে তো ঠিকই বিয়ে হয়ে যাইতো হের লাগে।
না, আমি আমি একটা কথা বলি, আমি আপনার একটা কথা বলি। এখন মামুনের সাথে তার কেমিস্ট্রি ভালো ছিল, তখন কিন্তু আমি আর যাই না, ঠিক আছে? তার ভাবলাম
মিথ্যা কথা বলে, তখনও গেছে, তখন সে সে আমার দিকে তাকায় এসে বলছে যে আল্লাহ আমি তো ভাবছি তুমি এরকম না ওইরকম, তোমাকে সামনাসামনি, তখনও চান্স নিতে চাইছে।
আচ্ছা আপু, ইন্টারভিউতে কিন্তু ইমরান ভাই বলেছে যে সর্বপ্রথম আমি লাইলার সাথে প্রেম করেছি।
হ্যাঁ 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 বলছে। আমি নাকি
হ্যাঁ আপু, আমি নিজে দেখছি তো। বলেন আপু।
ওইটা বলছি কারণ সুন্দরী মেয়েদেরকে পটাইতে
একটু একটু দেখেন ভাই, এই দেখেন
সত্যি কি আপনার প্রথম প্রেম লাইলা আপু?
মানে ভালো লাগার একটা মানুষ।
অনেকে বলে আপনার নাকি হচ্ছে প্রিন্স মামুনের সাথে কাকাকাকি এটাই আপনি করিয়েছেন, এটা কতটুকু সত্যি?
না, প্রিন্স মামুনের সাথে লায়লার বিচ্ছেদ আমি ঘটাই নাই, এটা
এটা সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঘটাইছে। হ্যাঁ, ও আসল কালপ্রিট, মানে ও
এবং আমি একটা কথা বলতে চাই,
এতগুলা ক্যামেরার সামনে
আমার কি দোষ আপনারা বলেন তো? আমি যেই সংসারে যাই, জান্নাত তো ঝগড়া লাগলে বলে আমি ঝগড়া লাগাইছি, আকি রাজা, তারপর হচ্ছে যারা যারা আছে কাপড় প্রকারের সাকিব, জুনিয়র সাকিব, ওরও ঝগড়া নাকি আমি করাইছি। ভাই আমার আমি কি দোষটা করছি? এখন লায়লার সাথে ঠিক বলছো, আমার রাশিটা এই জন্য কি, তারপর তো তোমরা ঠিকই আসো আমার কাছে।
ইমরান, তো আমার কাছে একটা প্রশ্ন আছে, যখনই তোমাকে কেউ তার বাসায় নিয়ে গিয়েছেন তখন মামুনকে দেখে তোমাকে ছেড়ে দিয়ে মামুনকে নিয়ে গেছেন, এটা কতটুকু সত্যি? তোমার জন্য সংসার ভেঙেছে লায়লা, বলো বলো, এটা উত্তরটা দাও।
আমি বুঝতে পারছি আমার সাংবাদিক ভাই কি বলছে। আসলে বিষয়টা হচ্ছে কার কেমন মন মানসিকতা কেউ বলতে পারে না।
সে তো বুঝতে পারবে না। হ্যাঁ।
এখন আমি আমার দৃষ্টিকোণ থেকে মামুন অলওয়েজ বেস্ট।
তোমার কি জোর কম?
হ্যাঁ, তো আমার জোর কম না, কারণ হচ্ছে কি আমি সবকিছু শৃঙ্খলা বোধ বজায় রাখি।
মানে ক্ষমতা।
কারণ আমার ঘরে মা বোন আছে, একটা মা বোনরে দেখলাম হঠাৎ করে জাবরায় দুইরা সুম্মা সাপটি করুক, ওইরকম সন্তান আমি না, মায়ের সন্তান আমি না। আমার মধ্যে শৃঙ্খলা আছে, নৈতিকতা আছে, এডুকেটেড আছে। তার মানে আমি এটা না, আমি এখন মেয়েকে আমি I love you বলবো, ইমপ্রেস করবো, ভালোবাসবো।